কিডনি যদি নষ্ট হতে শুরু করে, সেই নষ্ট কিডনিকেও ঠিক করতে পারে চালতা। শুধু কিডনি নয়, লিভার সহ শরীরের আরও অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ একটিমাত্র ফলের মাধ্যমে সুস্থ হয়ে উঠতে পারে। অনেকেই চালতাকে শুধু টক স্বাদের বা আচার তৈরির উপাদান বলেই জানেন, যদিও চালতা কাঁচা অবস্থায় খাওয়া বেশ কঠিন। তবে আপনি শুনে অবাক হবেন, চালতা খাওয়ার একটি সহজ ও কার্যকর পদ্ধতি রয়েছে যা খুব সহজেই ঘরেই বানানো যায়। আর এভাবে খেলে শরীরের অনেক রোগ এমনিতেই সেরে যাবে কোনো খরচ ছাড়াই। চালতার কচি ফল, পাতা, ছাল, এমনকি গাছের শেকড় পর্যন্ত ব্যবহার করে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়াটা সম্ভব। এর উপকারিতা জানলে আপনি নিশ্চিতভাবে অবাক হবেন এবং আফসোস করবেন কেন এতদিন জানতেন না। এমনকি হয়তো ভাববেন, এত অসুস্থ ছিলাম, এত টাকার ওষুধ খেলাম, অথচ এমন একটি প্রাকৃতিক সমাধান ছিল সামনে, সেটাই জানতাম না। আপনি যদি এসব সমস্যা নাও ভোগেন, ভিডিওটি দেখুন, কারণ আপনার কাছের কেউ হয়তো ভুগছে। এখন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক চালতার আসল গুণাগুণ। পাকা বা কাঁচা চালতা যেটাই হোক, এতে আছে অনেক রকমের খাদ্যগুণ। প্রতি একশো গ্রাম চালতায় আছে উনষাট কিলো ক্যালোরির মতো শক্তি, ষোলো মিলিগ্রাম ক্যালসিয়াম, আটান্ন মিলিগ্রাম ভিটামিন সি, বিশ মিলিগ্রাম ভিটামিন এ। এটি এতটাই পুষ্টিকর যে অন্য কোনো খাবারে এই মাত্রার পুষ্টি একসাথে পাওয়াটা মুশকিল। আরও আছে আট মিলিগ্রাম প্রোটিন, চোদ্দ মিলিগ্রাম শ্বেতসার, শূন্য দশমিক দুই ভাগ খনিজ লবণ, আর চর্বি একেবারেই নেই। চালতাতে magnesium, phosphorus, iron, beta carotene, thiamine, riboflavin, vitamin B কমপ্লেক্সের মতো প্রয়োজনীয় উপাদান রয়েছে। এজন্যই এটা শরীরের বহু রোগ সারাতে সহায়ক। চালতা পাকস্থলীর আলসার সারাতে দারুণভাবে কার্যকর। যাদের পেটে আলসার রয়েছে, একটু অনিয়মই যন্ত্রণা শুরু হয়, খাবারটা হজম হয় না, তাদের জন্য চালতার রস যেন আশীর্বাদ। এক্ষেত্রে কাঁচা চালতা ব্যবহার করতে হবে। প্রায় ত্রিশ গ্রাম চালতা ভালোভাবে ধুয়ে থেতো বা গ্রাইন্ড করে এর রস বের করে নিতে হবে। রসে সামান্য পরিমাণ মিশ্রি মিশিয়ে নিন। এটি খাবারের আধা ঘন্টা পরে দিনে দুইবার সকালে আর বিকালে খাবেন। তিন দিনের মধ্যেই আপনার আলসারের সমস্যা অনেকটাই কমে যাবে। চালতা কৃমির সমস্যা দূর করতে উপকারী। এর জন্য এক বা দুই চিমটি সৈন্ধব লবণ সামান্য পরিমাণে স্বাভাবিক তাপমাত্রায় পানি মিশিয়ে চালতার রস খেতে হবে। আগে দুই গ্লাস পানি পান করুন, তারপর আধ ঘন্টা পর এই রস খান। তিন দিন নিয়ম করে খেলে আলাদা করে কৃমির ঔষধ খাওয়ার দরকার হবে না। যাদের কফ জমে বুকটা ভার ভার লাগছে, শ্বাসকষ্ট বা ঠান্ডা লেগে বারবার জ্বর হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, তাদের জন্য চালতা কার্যকর। কাঁচা চালতার রস বের করে নিন। এতে পাঁচ থেকে ছয় গ্রাম পুরনো আখের গুড় মেশান। সমপরিমাণ গরম পানি মেশাতে হবে। এই মিশ্রণ দিনে তিনবার সকাল, দুপুর, রাতের খাবারের আধা ঘন্টা পর খেতে হবে। এটি কোনো ঔষধ নয়, বরং প্রাকৃতিকভাবে ঔষধের মতো কাজ করে দেহে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এটি খাওয়ার কিছুদিনের মধ্যে আপনি নিজেই বুঝবেন কতটা ফারাক অনুভব করছেন। সাত দিন নিয়ম করে খেলে শরীরে জমে থাকা কফ, শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত সমস্যাগুলো ভেতর থেকে দূর হয়ে যাবে। যাদের ঘরে পুরনো গুড় নেই, একদিনের জন্য খোলা রোদে গুড় রেখে দিন। পরিষ্কার পাত্রে রাখবেন যেন ধুলো না লাগে। সূর্যের আলোয় থাকলে নতুন গুড়ও কিন্তু পুরনো গুড়ের মতো গুণাগুণ চলে আসে। এরপর গুড় দিয়ে চালতা সেবন করলে শরীরের সমস্যা সহজেই দূর হবে। চালতা হলো আরেক সমৃদ্ধ ফল যা কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। ডায়রিয়া হলে কাঁচা চালতার রস খেয়ে উপকার পাবেন। আবার কাঁচা চালতা রসের সঙ্গে ইসবগুল ভুসি মিশিয়ে খেলে আইবিএস এর সমস্যাও কমে। এটি সকালে এবং বিকেলে খাবারের পর খেতে হবে। শুধু খেয়াল রাখবেন, চালতা খাওয়ার পর তিন ঘন্টার মধ্যে দুধ জাতীয় কিছু খাবেন না। এই নিয়ম মেনে চললে ব্রেস্ট ক্যান্সার, জরায়ু ক্যান্সারের মতো রোগ থেকে রক্ষা পাওয়াটা সম্ভব। চালতায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই রক্ত স্বল্পতা দূর হয় এবং লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ে। এটি রক্ত সঞ্চারণকে ঠিক রাখে, খারাপ কোলেস্টেরল কমায়। এতে থাকা ভিটামিন এ চোখের নানা সমস্যা থেকে রক্ষা করে। কিডনিতে পাথর বা অন্য কোনো সমস্যা থাকলে কাঁচা চালতার রস খাওয়াটা খুবই উপকারী। এটি নিয়মিত খেলে কিডনির কাজ ঠিকঠাকভাবে চলবে। অনেক সময় কিডনি ঠিকমতো কাজ না করলে প্রস্রাব কম হয় বা ইনফেকশন দেখা দেয়। এই অবস্থায় চালতার রস অনেক উপকারে আসে। ইনফেকশন কমিয়ে কিডনির কার্যক্ষমতা ঠিক রাখে। এটি খাওয়ার ফলে লিভার পরিষ্কার হয় এবং গল ব্লাডারের সমস্যাতেও উপকার মেলে। অনেক পুরুষ গোপন দুর্বলতা দূর করতে ওষুধ খেলেও ফল পান না। তারা একবার চালতার রস খেয়ে ফেলুন, আর দুর্বলতা থাকবেই না। শুধু কাঁচা চালতা পিষিয়ে রস বের করে খেতে হবে, আর কিছু মেশানোর দরকার নেই। প্রত্যেক দিন সকালে খালি পেটে এটি পনেরো দিন খেতে হবে। তবে চালতার এই রসে যাদের অ্যাসিডিটি সমস্যা বেশি, তারা সকালে খাওয়ার পরে এক ঘন্টা পর এটি গ্রহণ করুন। এতে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে। বাতের ব্যথা, হাড়ের শব্দ, ব্যথা থাকলেও চালতা সেবন করাটা উপকারী। কাঁচা চালতা খেলে দাঁত ও মাড়ির সমস্যা দূর হয় এবং মুখের ভেতরে যে কোনো ইনফেকশন কমে যায়। যাদের মাঝে মাঝে রক্ত আমাশয় হয়, তারা চালতা গাছের আট থেকে দশটি কাঁচা পাতা বেটে রসটা বের করুন। এর সঙ্গে সমপরিমাণে ঠান্ডা পানি মিশিয়ে দিনে দুইবার খাবারের আধা ঘন্টা পরে খান। এতে একদিনে রক্ত আমাশা কমে যাবে। মনে রাখবেন, চালতা গাছ উপকারী হলেও গর্ভবতী ও সদ্য মা হওয়া নারীদের এটি খাওয়া একেবারেই উচিত নয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে স্বাস্থ্য পরামর্শ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।